আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছি অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে। নমস্কার বন্ধুরা, Gane Gane Sangeetar Rannaghare আপনাদের স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি চিংড়ি মাছের মালাইকারি রেসিপি।
রান্নাটির জন্য নিয়ে নিলাম তিনশো গ্রাম চিংড়ি মাছ। আমি এখানে ছোট চিংড়ি ব্যবহার করছি। কোরানো নারকেল, সর্ষে গুঁড়ো, দুধ, ফেটানো টক দই, গরম মশলা গুঁড়ো আর কাজু বাদাম নিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচোনো, টমেটো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ঘি, রসুন, আদা, কাঁচা পাকা লঙ্কা আর কিছুটা চিনি। এবার চিংড়ি মাছগুলোতে আমি একটু নুন আর কিছুটা হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। এবার ভালো করে হাত দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, মোটামুটি ভেজে নিচ্ছি। ভালো করে নেড়ে নিলাম। এবার চিংড়ি মাছগুলোকে আমি একটা পাত্রে উঠিয়ে নেব।
এখানে নিয়ে নিলাম আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ আর টমেটোর একটা পেস্ট। আর এখানে নিয়ে নিয়েছি সর্ষে গুঁড়ো, টক দই আর কাজু বাদামের পেস্ট। কোরানো নারকেলের মধ্যে আমি কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব।
তারপর খানিকক্ষণ ঠান্ডা হতে দিয়ে এটাকে মিক্সিতে আমি পেস্ট করে নিলাম। তারপর একটা ছাঁকনিতে ওটাকে ঢেলে দুধটা বার করে নেব। ভালো করে এটাকে চেপে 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 দুধটা বার করে নিলাম। এখানে পুরো দুধটাই আমি বার করে নিয়েছি।
মাছ ভাজা তেলটাকে একটু গরম করে নিয়ে এর মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। তারপর ভালো করে এটাকে নাড়ছি যতক্ষণ সেন্ট বেরোবে ততক্ষণ। তারপর পেস্টটা দিয়ে দিলাম, টমেটো, আদা, রসুন, লঙ্কার যে পেস্টটা করেছিলাম। এবার ভালো করে এটাকে নেড়ে কষিয়ে নিচ্ছি।
একটু তেল বেরিয়ে আসার পরে এটার মধ্যে এবার সর্ষে, কাজু বাদাম আর টক দইয়ের যে পেস্টটা করা ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে আবার এটাকে ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি এতে হলুদ গুঁড়ো, তারপরে খানিকটা লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিলাম। এবার আবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। তারপর ভালো করে এটাকে নেড়ে দিচ্ছি। একটু ফুটে ওঠার পর এতে আমি দিয়ে দেব চিনি। ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি সামান্য দুধ। আমি রান্নাটায় যেহেতু জল ব্যবহার করব না, তাই এতে দুধ দিলাম। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেব। একে একে সব চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে এটাকে আমি নেড়ে দিচ্ছি যাতে চিংড়ি মাছগুলো ঝোলের সঙ্গে মিশে যায়। রান্নাটা আমার শেষের দিকে। আমি খানিকটা ঘি দিয়ে দিলাম এর মধ্যে, তিন চামচ মতো ঘি আর খানিকটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর ভালো করে এটাকে নেড়ে দেব। ভালো করে নেড়ে দিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিলাম, কিছুক্ষণ ফুটতে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নিয়ে এতে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। রান্নাটা আমার শেষ। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি রেসিপি আমি সার্ভ করে দিলাম। রান্নাটি করে দেখবেন কেমন লাগলো, কমেন্ট সেকশানে জানাবেন প্লিজ। ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, পরের রান্নাটির দিকে চোখ রাখুন।